তো গাইস আমরা আসছিলাম একটা মানে অন্য জায়গায়, আমরা পথ চিনি না, ঠিক আছে? তো দেখেন গাড়ি রেখে মামা কি করতেছে।
ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানব সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিগুলো ডালে ডালে গান ধরেছে। আরব দেশে কাবার পাশে মানব সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিগুলো ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে হাবিব এসেছে, হুজুর এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে।
হ্যাঁ,
ধন্য ধন্য সে জন ধন্য, রসুলকে যে ভালোবেসেছে, হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। প্রেমের পরশে হুজুর এসেছে, প্রেমের পরশে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে।
তো দেখছেন মামা কত সুন্দর একটা গজল গাইছে।
হ্যাঁ,
আর
ওই যে মারে নিয়ে যায় যে কথাটা গান বা ময়লা একদিন এটা বল।
তো আর একটা গজল মামা গাবে, দেখেন।
ওই যে আমার খুব প্রিয় ভাই, বল না।